আপনার অজান্তে কি অন্য কেউ আপনার ইমোর মেসেজ পড়ছে? আপনি হয়তো বুঝতেই পারছেন না যে আপনার IMO হ্যাক হয়েছে। চলুন চেক করে নেই যে আপনার IMO অ্যাকাউন্ট অন্য কেউ হ্যাক করে নিয়ে ব্যবহার করতেছে কিনা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা এখন দেখাবো কিভাবে দেখবো যে আমার এই IMO অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করছে কিনা। এর জন্য শুরুতে কটাস করে আমাদের IMO অ্যাপসে ঢুকতে হবে। ঢোকার পরে এখান থেকে আমাদের কটাস করে আবার প্রোফাইলটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের এখান থেকে দেখতে হবে সেটিং নামে এখানটা ঠাস করে ক্লিক করলাম একটি। ক্লিক করার পর আমরা এখান থেকে ম্যানেজ ডিভাইসে মোটাস করে ক্লিক করে নেব। ক্লিক করার পরে দেখবো এখানে মাল্টি ডিভাইসটি অন আছে কিনা। যদি মাল্টি ডিভাইসটি এমন ভাবে অন থাকে এবং এইখানটায় যেমন এখানে টেকনো KM5টা কানেক্ট আছে এবং এর নিচে যদি দেখেন যে আরো অন্য অন্য মোবাইল এখানে কানেক্ট আছে, তার মানে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটি বর্তমানে হ্যাক আছে এবং অন্য কেউ চালাচ্ছে। এটা বন্ধ করার জন্য আপনার এই মাল্টি ডিভাইস অন এই অপশনটাকে অফ করে দিলেই, ডিসেবল করে দিলেই অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে এবং আপনার IMO অ্যাকাউন্টটি আর কেউ চালাতে পারবে না, অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে। এবং কখনো লোভনীয় অফার বা ডিসকাউন্টের লোভে আজে বাজে হ্যাকিং লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।